হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম রানা চাবি কাটিং সেন্টারে। এন্ড এখানে হচ্ছে মূলত গাড়ির যত অ্যাক্সেসরিজ আছে, প্লাস গাড়ির চাবি আর আদার্স অনেক কিছুই আছে। তো বিস্তারিত ভিডিওতে বলতেছি। তো আজকের ভিডিও এখানে শুরু করা যাক। রানা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
রানা ভাই, আপনার সার্ভিস সম্পর্কে যদি বলতেন।
চাবি সংক্রান্ত বলতে মনে করেন এগুলো হচ্ছে যে এলিয়ন প্রিমিয়র রিমোট চাবি, যাদের রিমোট একটা আছে আরেকটা কপি করতে চাই ওরকমও বানাইতে পারবে। বাট আর যদি চাবি হারাই যায়, কমপ্লিট চাবি নাই, তারপরে আমরা চাবি বানিয়ে দিতে পারবো। আমাদের কাছে সফটওয়্যার নিয়ে ফুল সেট আপ আছে।
কি কি গাড়ির চাবি আছে? কি কি গাড়ি?
অল গাড়ি মনে করেন এটা হচ্ছে যে টয়োটা এক্সিও, এরপর এগুলো হচ্ছে টয়োটা হাইস, টিআরএক্স, নোহা, ওই ধরনের গাড়ি।
টয়োটা এক্সিও, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে যে আপনার এটা হচ্ছে টয়োটা লেক্সাস, যেগুলো এখন আপডেট গাড়ি প্রাইস হচ্ছে ওগুলা।
হ্যাঁ,
এরপর টয়োটা, এরপর আছে আপনার হুন্ডা, এরপর আছে আপনার অ্যাকোয়া, ফিল্ডার, এক্সিও, ওই ধরনের চাবি।
হোন্ডা, অ্যাকোয়া,
এরপর আপনার বিভিন্ন ধরনের সব গাড়ি আলহামদুলিল্লাহ আমাদের কাছে চাবি আছে। যাদের প্রয়োজন হবে আমাদের কাছে যোগাযোগ করতে পারে। আমাদের কাছে অল আইটেম, এরপর গাড়ির লক সংক্রান্ত যাবতীয় মাল আছে, ডাইরেক্ট স্টার্টিং এর তালা, এরপর দরজার হ্যান্ডেল, লক, সবকিছুই আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, মেশিনারি,
এরপর মেশিনারি বলতে আমাদের কাছে ডাইরেক্ট সফটওয়্যারই আছে। এটা হচ্ছে যে গাড়ির প্রোগ্রামিং মেশিন।
প্রোগ্রামিং মেশিন,
এটা দিয়ে আপনার মনে করেন যে পুশ স্টার্টের রিমোট কপি করা যায় আর কি। এরপর আপনার আপডেট যে কোনো সংক্রান্ত গাড়ি, সব গাড়ির আমরা কাজ করি এই মেশিন দিয়ে। আমাদের কাছে ফুল সেট আপ আছে।
আচ্ছা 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 আচ্ছা। গাড়ির চাবির যে বানান ওই মেশিনটা যদি দেখাইতেন।
চাবি বানায় যে এখানে একটা মেশিন আছে, ওটা হচ্ছে নর্মাল যেগুলা কি বানায় ওগুলা।
আচ্ছা আচ্ছা,
আর আপনাকে এখন যেটা দেখাচ্ছি এটা দিয়ে হচ্ছে যে রিমোট বানাই আমরা, যেগুলা পুশ স্টার্ট গাড়ি এবং কি ম্যাগনেট চাবি, আপডেট যত সংক্রান্ত গাড়ি আছে 2024 মডেল পর্যন্ত সব গাড়ির আমরা কাজ করি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
ভিতরে পাবেন আপনার এটা তো ব্যাটারি নষ্ট হয়েছে,
ভাইয়া আসছে, এক ভাইয়া আসছে, ওনার এই গাড়ির চাবি আর
আমার গাড়ির চাবির ব্যাটারি নষ্ট হয়েছে, ওইখানে তো ভাই ব্যাটারি নেই।
ব্যাটারি নষ্ট হয়ে গেছে।
এরপর রিমোটের ব্যাটারি সংক্রান্ত সব ব্যাটারি আমাদের কাছে আছে, সব ব্র্যান্ডের, আপনার এইসব ব্র্যান্ডের সব ব্র্যান্ডের আমাদের কাছে ব্যাটারি আছে।
সিমোস ব্যাটারি।
হ্যাঁ, এরকম প্যানাসোনিক, ম্যাক্সেল সবই আছে।
হুম।
এখানে অল্প কয়েকটা রাখছি আর সব বক্সে আছে।
ভালোটা লাগাই দেন।
দিচ্ছি ভাইয়া,
আপনি কি এর আগেও এসেছেন এখানে?
জি।
ভাইকে একটা 1632 ম্যাক্সেল ব্যাটারি দিচ্ছি।
বলে আমার গাড়ির যে কোনো কাজ আমি রানা থেকে করি, খুব বিশ্বস্ত লোক।
ভাইয়া ধরেন ভাইয়া ব্যাটারি লাগাই দিচ্ছি, দেখেন গাড়িতে চেক করে দেখেন কাজ করতেছি কিনা।
আমাদের এখানে মনে করেন চাবি সংক্রান্ত A to Z সবই আছে, লক, চাবি, অন্য চাবি দিয়ে গাড়ি খুলে যায়, অন্য চাবি দিয়ে গাড়ি স্টার্ট হয়, সবকিছুর কাজ এখানে করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে ভিডিও এখানে একটুকু। আর ভাইয়ের অ্যাড্রেসটা যদি বলতেন।
আমার অ্যাড্রেস হচ্ছে Gausia market, SK Mujib road, Dewanarhat, Chattogram.
আচ্ছা, নাম্বারটা?
01863469584।
আচ্ছা ঠিক আছে। আজকের মতো ভিডিও এই পর্যন্ত। তো সবাই আশা করে ভালো থাকবেন, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।